আমার বাবার নাম মোহাম্মদ আকবর আলী, মায়ের নাম মোসাম্মদ নুরনাহার বেগম। আমি এখানে আমার বিগত তিন বছর থেকে রিলেশন ছিল, সেই ছেলের বাড়ি এসেছি। তার নাম মোহাম্মদ জিয়াউর জিয়াউর রহমান শুভ, বাবার নাম জামিনুর রহমান, মায়ের নাম লিমা। আমার সাথে তিন বছর রিলেশন করার পর তার সাথে শারীরিক সম্পর্ক ছিল। এখন সে আমাকে বলছে যে তুই আমার বাড়ি আয়। এখন ওর বাড়ি এসে দেখি ও বাড়িতে নাই, এখন আর আসেও নি। আর ওর মা দু দুইজন ওদা ওরা সহ আমার ফোন নিয়ে নিছে। আমার ফোনে যে আর কি ওর প্রমাণ ছিল, ফোন নেওয়ার পর আমি ফোন চাইছি, ফোন এখনও দেয়নি। তারপর আমাকে বাড়ি থেকে বের করে দিছে, আমি এখনও বাইরে।
কখন আসছো এই বাড়িতে, শুভর বাড়িতে?
সন্ধ্যাবেলায়।
সন্ধ্যার সময়। শুভ কি তোমাকে আজকে আসতে বলছে?
আমাকে আমি বলছিলাম যে আমার সাথে যে এরকম এরকম হয়েছে, আমি এখন কি করব। বলছে যে বাড়িতে আয়।
এই কথা কখন হয়েছে শুভর সাথে?
এগুলো কথা কালকে রাতে হয়েছে, আজকে আবার মেসেজ দিছিল। দেওয়ার পর তো সে আর আমার সাথে কথা বলে নাই।
কতদিন থেকে সম্পর্ক?
তিন বছর।
তার সাথে কি তোমার কোনো ধরনের শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, যখন থেকে রিলেশন ছিল তখন থেকেই।
কতবার শারীরিক সম্পর্ক হয়েছে?
অনেকবার, মনে নেই।
এখন তুমি কি চাচ্ছ?
এখন আমি ওকে বিয়ে করতে চাই। আমার তো সব কিছুই শেষ, আমার আর কি করার।
যদি ও তোমাকে বিয়ে না করে তোমার করণীয় কি?
আমি এখানে আত্মহত্যা করব।
এখানে আত্মহত্যা করবা?